Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, আর আমিও খুব খুব ভালো আছি পিতার দ্বারা তোমাদের ভালোবাসাতে। এবং আজকে আমি সারা দিনটাই খাটেই বসা, খাটেই বসে রয়ে গেছি, আর কিচ্ছু করার নেই। কী করবো বলো, এতটাই শরীর খারাপ রাহুলের দুদিন ধরে, সেটা আমরা আমি ইউটিউবে ছাড়ি, তোমরা দেখো দেখো তো। আর এটা কিন্তু শুধু কাল ছাড়লাম পরশু ছাড়লাম তা না, প্রথম থেকে যতবার রাহুলের শরীর খারাপ হয়েছে অতবারই আমি ছেড়েছি আর টোটালটাই শেয়ার করি। দেখো, বাবা ওষুধ কিনে দেবে, দায়িত্ব চলে হয়ে গেল, কাজ খতম, ফোনে হাই হ্যালো, এটাতে দায়িত্ব না। একটা দিদি হাজার টাকা দিয়ে পার্টি কর, ফোনে হাই হ্যালো ভাই কেমন আছিস, এটাও কোনো দায়িত্ব না। একটা প্রেমিকা যদি প্রেমও করে, ওই পাঁচশোর আলু ভাতা আলু ভাতে মেখে খাইয়ে দিয়ে পিঠ চুলকিয়ে দিলে তার কর্তব্য কোনো শেষ হয়ে যায় না। এসব ভাঁড় বাঁজা বাঁজা মানুষগুলোকে না বেধাক্কা কেলিয়ে একদম না কোর্টে নিয়ে চলে যেতে হয়, আর ওখানে গিয়ে পোট করে দেওয়া উচিত। কেন বলছি বলতাম না, যত সবসময় পৃথিবীর সব মাকেই ঝেলতে হয় এটা, কিন্তু বড় বড় লেকচার মারতে কিন্তু কেউ ছাড়ে না। মুখে দেখুন আনলিমিটেড কথা আছে, এরা দায়িত্ব পালন করে। একটা বাবাদের কি কর্তব্য থাকে, একটা দিদি বা বোনের কি কর্তব্য থাকে, বা নিজের প্রেমিকার কি কর্তব্য থাকে, ওইটুকুনি। হ্যাঁ, তোমরা বলো। এই যে বলে আমাকে, এই যে মহিলাটি যে যেটি আমাকে অ্যাটাক করে গেছিলো, মহিলাটি বলে না আমাকে আমার ছেলে নিয়ে ছেলে নিয়ে ছেলেকে দেখি না। আরে সাধু তুমি কোথায় রে ভাই, তুমি খুব ভালো, আমারই ফ্ল্যাটে এসে আমাকেই গাল দিয়ে চা খেয়ে, গালও দিয়ে আবার আমারই চা খেয়ে চলে গেছো। আমার ছেলেকে আমি দেখি না, তো তুমি কত সাধু, তুমি আমার ছেলেকে দেখেছো। যতগুলো রাহুলের ভিডিও আমি ছেড়েছি, ব্লগ ছেড়েছি, তোমরা কেউ দেখেছো?
সঙ্গে কে আছে রাহুলের? বাবা আছে, দিদি আছে, প্রেমিকা আছে, বা কোনো বন্ধু আছে, বা কোনো বান্ধবী আছে? কেউ নেই। ব্লগ তো আমি ছাড়ি, এই যে বাঁজা ফুটানি মেরে যার ঘরে অ্যাটাক করতে ঢুকবো, ওকে অ্যাটাকও করবো, আবার তার চা খেয়ে বেরিয়ে আসবো আর বলে আসবো তোমার ছেলেকে তুমি দু মিনিট ফাঁসাতে পার, দু মিনিট লাগে না ফাঁসাতে, আমায় কি না তুমি ফাঁসাবে। আরে শালা, তো তুই দেখ না রে বাবা, তুই দেখ, তোরা দেখ। হয় না বাবা ওষুধ কিনে দিয়ে কাজ খতম হয় না। দিদি একশো এক হাজার টাকা ধরিয়ে পার্টি কর, তার দায়িত্ব যায় না। আর প্রেমিকার এই পাঁচশো আলু ভাতের আলু ভাতে ভাত খাইয়ে দিয়ে পিঠ চুলকিয়ে দিয়ে তার কোনো দায়িত্ব হয় না। লোক না পুরো পৃথিবী আর এই ওয়াইটি কোনো অন্ধ না, কালা না, বোবা না যে সকলে কথা ডায়লগ শুনে নেবে। তারা তো দেখতেই পাচ্ছে প্রতিটা ভিডিওতে একমাত্র মাই আছে। ওই বাঁজা গল্প না পকেটে রাখো। আজকালকার দিনে না একমাত্র নিষ্পাপ হয়ে নিষ্ঠুর মানে সব কিছু যার মধ্যে কোনো খোট নেই সেটা হচ্ছে মা, একমাত্র মাই দাঁড়াবে আর মাই সব করে। কোথায় গেল এগুলো? শয়তানের পুরো বাইরের মানুষগুলো কোথায় গেল? বন্ধুগুলো কোথায় গেল? বান্ধবীগুলো কোথায় গেল? ওই বাবা ওষুধ কিনে দিয়ে হাই হ্যালো কেন একবার আসতে তো পারে, তিনটে চারটে গাড়ি আছে, আসতে তো পারে। হুম, দিদিও কাজ করছে মানছি, আসতে তো পারে, ঠিক আছে। যদি প্রেম করে প্রেমিকা তো আছে, হট ড্রেস পরে রিলস হচ্ছে, গান হচ্ছে, পার্টি হচ্ছে, আর রাহুল পরে আছে, আর রাহুলের চিন্তা কারুর নেই, আর রাহুলকে নিয়ে ঝেলছে রাহুলের মা। কালকে রাহুলের এক বন্ধু এসছিল, ওর নাম সুমন, দাদা হবে কিন্তু বন্ধুর মতনই মেশে, ওই একমাত্র রাহুলকে দেখতে আসে এখানে, এটা নিয়ে চারবার দেখতে এলো, কিন্তু আদার্স কোনো বন্ধু আসেনি, বান্ধবী আসেনি, আর কোনো প্রেমিকাও আসেনি। ভাঁড়া ভাঁড় মারা আর বাঁজা গল্প বানানো, লোককে বোকা বানানো যায় না।
মুখের উপরে যারা তোমরা বলে দিয়ে যাও না মায়ের নামে, তোমরাও তো মা, তোমরা কি করো? তোমরা তো কুত্তার মতন লোকের পেছনে গিয়ে হাত পাতো, সন্তানকে বাঁচাও সন্তানকে বাঁচাও, তোমরা হাত পাতো না? তখন তোমাদের কি মনে হয়? তাহলে কুকুরের মতন কেন হাত পাততে হয় লোকের কাছে? এই জন্যই হাত পাততে হয় কেন কি তোমরা মা, আর তোমাদেরও সন্তানের শরীর খারাপ হয় তবেই গিয়ে হাতটা পাতো। যারা গরিব দুঃখী ওরা হাত পাতবে, টাকা দাও ওষুধ কিনবো। যাদের হয়তো স্বামী দূরে আছে, টাকা পাচ্ছে না, আছে কিন্তু পাচ্ছে না, তখনও গিয়ে কারোর কাছে গিয়ে হাত পাততে হবে। তো কে পাতে হাতটা? মাই পাতে। তোমরা যখন বলবে নিজেরা, বলার আগে চোদ্দো বার না চিন্তা করবে, ঠিক আছে? আর একটি আছে একদম টু ইন ওয়ানের মতন, মানে অ্যাটাক কাম পার্টি। অপরের ঘরে অ্যাটাকও করব, তার ঘরে জল চা খেয়ে বেরাবো, আবার ছেলেকেও দুটো কথা বলবো, ছেলের মাকেও দুটো কথা বলবো। আরে না, অত সস্তা না। তোমরা দেখে নিও প্রত্যেকটা ব্লকে যখনই রাহুলের যাওয়া হয়েছে, এই তিনটা, বাবা, দিদি অ্যান্ড তার প্রেমিকা, কি করছে দেখবে যাও, জলের ধারে রিলস বানাচ্ছে কে, কে হট ড্রেস পরে গান গাইছে, সবাই গপর গপর করে খাচ্ছে, কারুর কোনো চিন্তা নেই। বাবার চিন্তা নেই ছেলের কি হচ্ছে, দিদির চিন্তা নেই বোনের কি হচ্ছে, প্রেমিকার চিন্তা নেই যে তার লাভারের কি হচ্ছে। জানে হচ্ছে হচ্ছে, মা তো আছে, মা সামলাচ্ছে। হোটেলের মতন ঢুকবো, খাবো, দুশো টাকার জিনিস দিয়ে কুড়ি হাজার টাকা বাগিয়ে নিয়ে যাব। টোটালটা একটা মাই করে। আর সেটা অ্যানালাইজ কালকে সুমন রাহুলকে করিয়েছে, ডাইরেক্ট বলে যে তোর মায়ের মতন যদি আমরা মা পেতাম না, কি যে করে নিতাম, আর তুই কি ভুলভাল করে যাচ্ছিস। রাত জেগে কি খাবে, সারা রাত পিতাকে ডাকছি, ক্যান্ডেল জ্বালাচ্ছি, হাত পা টিপছি, পিঠ চুলকাচ্ছি, বমি করছে বমি করাচ্ছি, ওষুধ দিচ্ছি, তোমরা কি করছো? তোমরা কি করছো? রাত চারটা অবধি রাহুলকে তোমার হাত জোর করি দয়া করে রাত চারটা অবধি ফোন করে ডিস্টার্ব করো না, এই মহিলাগুলোকে বলছি।
তোমাদের ঘরে কি বাপ মা স্বামী বাচ্চা নেই? তোমরা কি নাইট ডিউটি করো নাকি? হ্যাঁ, তোমরা জানো না কি রাহুলের শরীর খারাপ? এই মহিলাগুলো বেশি জ্বালায়। কালকেও দুটো রাত এমনি জাগা, তারপরে কি হয়েছে, কালকে এত রাহুলের শরীর খারাপ, ফোনগুলো আসবে এই মহিলাগুলোর না রাত্রির বেলা। কালকে আমি ওর মোবাইল ভেঙে দিতাম, ভেঙে দিতাম। অথচ রাহুল ছাড়া তো কারোর পেটও চলে না, রাহুল ছাড়া কারোর পেট চলে না। ভোর চারটার সময় রাহুল ঘুমাচ্ছে, রাহুলের সঙ্গে আমি জেগে আছি, এক নাগারে সেবা করে যাচ্ছি। করতে তো হবে, আমার সন্তান আমি করবো না তে কি বাইরের কে বোন না কে দিদি না প্রেমিকা না বাপ না গোষ্ঠী এসে করে দিয়ে যাবে? কেউ করে দিয়ে যাবে না। হুম, বলার আগে চোদ্দবার চিন্তা করবে। তোমরা তো ম্যারেড, তোমাদের তো বাচ্চা কাচ্চা আছে, কোন লজ্জায় বলো বড় বড় কথা মাদের নামে? কোন লজ্জায় বলো? তোমাদের লজ্জা লাগে না বলতে? হুম, নিজেদেরকে খুব শিক্ষিত মনে করো। ওই বাঁজা গল্প, ওই দীঘায় গিয়ে পার্টি করব, চারজনে বসে মিটিং করব, ওইসব বন্ধ করো। আর যে আসবে আমার দুয়ারে সে খাবে ঝ্যাঁটা লাত জুতো, আমি কাউকে চিনব না, এটা কিন্তু বলে দিয়েছি। আমি ঝেলছি, আমি ঝেলবো। কুত্তার মতন আসো, ফ্রি ফান্ডে চা জল দেবো, কিন্তু আজে বাজে কথা শুনবো না। এই আমি আমার ছেলেকে নিয়ে ভুগি, ওটা আমার পার্সোনাল ম্যাটার। আমার ছেলের কী হয়েছে না হয়েছে আমার ম্যাটার। হ্যাঁ, আরেক মহিলাকে বলি, তুমি তো ভাই খুব রাহুলকে লুকিয়ে লুকিয়ে ডাক্তার দেখিয়েছিলে, লুকিয়ে লুকিয়ে রক্ত পরীক্ষা করিয়েছিলে, কার পারমিশনে বাছা? রাহুলের বাবা মার কাছে পারমিশন নিয়েছিলে? তুমি যে এখন থেকেই হত্যাকর্তা বিধাতা হয়ে গেছো, এখন থেকেই তোমার এত ডেয়ারিং বাজ, এখন থেকে তোমার তুমি কি মাইতি ফ্যামিলিতে অধিকার পেয়ে গেছো নাকি? ঘরে ঢুকলে এতটা অধিকার আমার, ডাক্তার দেখাবো এতটা অধিকার আমার, কি খেতে দেবো এতটা অধিকার আমার। হুম, তপস্যা করো চোদ্দ বছর, রাম সীতা যেমন বনবাস গিয়েছিল না তপস্যা করতে, সেরকম তপস্যা করো, ঠিক আছে? ভয় তো মানুষের লাগবেই, কেন কি তোমরাই তো শেষ করেছো পার্টি করে করে, আর সবগুলো গুহায় ঢুকে বসে আছে। তো ফালতুকা কমেন্ট আর বাঁজা গল্প আমি যেন না শুনি, বারে বারে বলে দিচ্ছি। আমি মা, আমি প্রথম থেকে প্রতিটা ভিডিও বন্ধুরা আর আমার গ্রুপের সবাই দেখেছে, আর সবাই বলেছে একটাই, প্রতিটা ভিডিওতে তুমি একা, আবার ওই থার্ড পার্সন মেয়ে এসে বলে কি করে তোমার কথা, লজ্জা লাগেনি তার? সেও তো বাচ্চার মা হবে, হচ্ছে তারও হচ্ছে, ফাটছে। সন্তান কাকে বলে না, তখনই তো বুঝবে। আর সন্তানের শরীর খারাপ, সকাল থেকে আমি মা বলল মাছটা আনতে যাবি না? আনলাম না পারবো না। বললো দরকারও নেই। রাহুলের শরীর খারাপ, ডাল ভাত খা। মা ঘরে ডিমের ঝাল করলো, মুসুর ডাল বড়া দিয়ে কারি করলো, আলু ভাতে করলো, ডাল করলো, টমেটো চাটনি করলো, নানান রকম নানান রকম। মা তো বুঝতেই পারছে যে Soma আর পাচ্ছে না একা, সিঙ্গেল হ্যান্ড একা। মা তো বুঝতে পারছে, একটা মাই সব বুঝতে পারে। আর এই মাই কুড়ানো মা, তোমরা কি জানোই না মানো, আমার ঘন্টা গেছে, কিন্তু কুড়ানো মা আমার নিজের মা, যেটাই বলি আমাকে বলে ডাকিস না কেন? না ডাকি না, তুমি শুয়ে থাকো দিনভর, তোমার এমনি বসে বসে, মায়ের রান্না তো কুইক রান্না, তারপরে মা তো আলাদা করে রান্না বান্না করে, সমস্ত আলাদা। আর ব্রাহ্মণ বলেছি অনেক নিয়ম কম, খুব ভালো। যাই হোক রাহুলের পুরোটা করে, কিন্তু দেখো মা আমার পুরানো মা, কিন্তু রাত্রিরে উঠে উঠে দশবার তো আসে। তো তোমাদের এই মহিলাদের বলবো, তোমাদের এরকম করে না আমি একটা হাত জোর করছি, দয়া করে মহিলাগুলো আজকের থেকে যদি আমি দেখি না তোমরা কেউ কলিংয়ে আছো, আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। যেটা রাহুলের দিদিউনও রেগে ফায়ার আছে। এত ফালতু না ছেচরা সব ছেচরি, মানে বান্ধবীগুলো আর বন্ধুগুলোকে না বলার না। আসলে কি করবে বলো তো, এদের তো কাজ ধাজ নেই, দেখতে আসা তো দূরের কথা, সারাদিনটা নিজেরা ল্যালাপ্পা করে টাকা ইনকাম করলো, আর এদিকে রাহুলকেও ধরে রাখতে হবে, কোটিপতি ঘরের ছেলে। এবারে সারা রাত একটু বাঁজা গল্প করি, এইবারে দেখ কাকে কি করতে হয়। এইবারে দেব জবাব আমি, এইখানে না, সমাজে না, কোর্টে জবাব দেব, মুখে না, খাতা কলম। সোশ্যাল মিডিয়াতে বলছি, প্রত্যেককে তরপে তরপে এক একটা করে টেনে টেনে সবকে বের করব। সেটা হাজব্যান্ড হোক, মেয়ে হোক, প্রেমিকা হোক, বন্ধু হোক আর বান্ধবী হোক, কারোর বাপকে চিনব না। এবারে আইন কথা বলবে, আমার মৌখিকও কথা বলবে না, আমার খাতা কলম কথা বলবে। এইবারে নেমেছে সোমা মাইতি মাঠে। এটা আমার ওয়ার্নিং হোক বা থ্রেটনিং হয়, যে যা করবে করো না, I don't care, be careful all.